রহিম। আজকে সেহরি ইফতার ও নামাজের সময়সূচি দুই হাজার পঁচিশ। ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের সময়সূচি। সেহরি ও ইফতার তারিখ এক তিন দুই হাজার পঁচিশ, ফজর পাঁচটা ছয়, জোহর বারোটা বেজে বারো মিনিট, আসর চারটা বেজে তেইশ মিনিট, মাগরিব ছয়টা বেজে দুই মিনিট, এশা সাতটা বেজে সতেরো মিনিট, সেহরি পাঁচটা বেজে পাঁচ মিনিট এবং ইফতার ছয়টা বেজে দুই মিনিট। দুই তিন পঁচিশ, ফজর পাঁচটা বেজে পাঁচ মিনিট, জোহর বারোটা বেজে এগারো মিনিট, আসর চারটা বেজে চব্বিশ মিনিট, মাগরিব ছয়টা বেজে দুই মিনিট, এশা সাতটা বেজে সতেরো মিনিট, সেহরি পাঁচটা বেজে চার মিনিট, ইফতার ছয়টা বেজে দুই মিনিট। তিন তিন দুই হাজার পঁচিশ, ফজর পাঁচটা বেজে চার মিনিট, জোহর বারোটা বেজে এগারো মিনিট, আসর চারটা বেজে দুই মিনিট, মাগরিব ছয়টা বেজে তিন মিনিট, ঈশা সাতটা বেজে আঠারো মিনিট, সেহরি পাঁচটা বেজে তিন মিনিট, ইফতার ছয়টা বেজে তিন মিনিট। চার তিন দুই হাজার পঁচিশ, ফজর পাঁচটা বেজে তিন মিনিট, জোহর বারোটা বেজে এগারো মিনিট, আসর চারটা বেজে পঁচিশ মিনিট, মাগরিব ছয়টা বেজে তিন মিনিট, এশা সাতটা বেজে আঠারো মিনিট, সেহরি পাঁচটা বেজে।